নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনি কি করে নতুন ইলেকট্রিক মিটারের কোটেশন তৈরি করবেন এবং তার ফিস অনলাইনে পেমেন্ট করবেন। এই ভিডিওতে আমরা দেখব আপনি কি করে ডোমেস্টিক কানেকশন এবং কমার্শিয়াল কানেকশন উভয়ের জন্যই অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য WBSEDCL এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে আসতে হবে। এখানে আসার পর অ্যাপ্লাই নিউ কানেকশন এই অপশনটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনলাইন অ্যাপ্লিকেশনের অনেকগুলো অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে এলটি আদার্স বলে যে অপশনটি আছে এটা চুজ করতে হবে। এরপর আপনাকে এখানে নিউ ইউজার বলে একটা অপশন আছে, এটা চুজ করতে হবে। এখানে সবার আগে আপনার নাম ও ফোন নাম্বার পুট করে জেনারেট ওটিপি অপশনে ক্লিক করবেন। মনে রাখবেন আপনি এমন ফোন নাম্বারই পুট করবেন যেটা আগে WBSEDCL এর সঙ্গে রেজিস্টার করা নেই। এরপর আপনার ফোনে একটি ছ সংখ্যার ওটিপি চলে আসবে। ওটিপিটি নির্দিষ্ট ঘরে পুট করে ভ্যালিডেট করবেন। তারপর একটি ইমেল আইডি পুট করবেন। ইমেল আইডির ক্ষেত্রে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই, একই ইমেল আইডি আপনি কিন্তু বারবার ইউজ করতে পারেন। ইমেল আইডিটি এখানে পুট করে প্রসিড করবেন। দেখতেই পাচ্ছেন আমার ইমেলেও একটি কোড চলে এসেছে, রেজিস্ট্রেশন কোড। সেই কোডটা আমি ওটিপি নির্দিষ্ট ঘরে পুট করে নিচ্ছি। ইমেলে যে ওটিপিটি এসছে সেটা আমি এখানে পুট করে ভ্যালিডেট করছি। এরপর আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড এখানে সেট করে দিতে হবে। দুবার এখানে পাসওয়ার্ডটা বসাবেন, তারপর সাবমিট করবেন। পাসওয়ার্ড সেট করার পর আপনার কাছে এরকম একটি মেসেজ আসবে যে আপনার ইউজার ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেছে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার ফোন এবং ইমেলে চলে গেছে। যদিও বলে রাখা ভালো, আপনার ইউজার আইডি হলো আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড যেটা আপনি সেট করলেন। এরপর আপনাকে লগ ইন করতে হবে। নিউ কানেকশন এলটি আদার্স অপশনে এসে এখানে আপনার ফোন নাম্বার ও যে পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করেছেন সেটা পুট করবেন। তারপর ক্যাপচা পুট করে লগ ইন করবেন। লগ ইন হয়ে গেলে আপনার সামনে এই টাইপের একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখান থেকে কানেকশন ফর ইন্ডিভিজুয়াল এই অপশনটা আপনাকে চুজ করতে হবে। এরপর যে অঞ্চলে আপনি কানেকশনটি নিতে চাইছেন সেটা ডিস্ট্রিক্টটা প্রথমে চুজ করে নেবেন। তারপর চুজ করে নেবেন ওই অঞ্চলে কোন কাস্টমার সেন্টার থেকে কারেন্ট ডিস্ট্রিবিউট করা হয়। তারপর আছে কানেকশন টাইপ, এটা পোস্টপেড মিটারই থাকবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে কনজিউমার টাইপ বলে একটি অপশন চলে আসছে, এটা আপনাকে নর্মাল ইন্ডিভিজুয়াল ওনার রাখতে হবে। তারপর আছে পারপোজ অফ সাপ্লাই, মানে কি কারণের জন্য আপনি কানেকশনটি নিতে চাইছেন। এখানে কিন্তু আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন। সহজ কথায় যদি আপনি বাড়ির জন্য নিতে চান তাহলে ডোমেস্টিক রাখবেন, আর যদি আপনি আপনার দোকান ঘরের জন্য নিতে চান তাহলে কমার্শিয়াল রাখবেন। এটা আমি আপাতত বাড়ির জন্য সিলেক্ট করবো, সেই জন্য ডোমেস্টিক রাখছি। তারপর আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, আধার কার্ড বা ভোটার কার্ডে যেটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। এরপর আপনাকে পুট করতে হবে আধার নাম্বার ও প্যান নাম্বার। এগুলো ম্যান্ডেটারি নয়। যদি আপনি ভোটার কার্ডের মাধ্যমে আবেদনটি করতে চান সেক্ষেত্রে তো আপনার কাছে আধার কার্ড থাকবে না, সেক্ষেত্রে আধার নাম্বার ও প্যান নাম্বার এই ঘর দুটো ফাঁকা রাখলেও হবে। আর যদি আপনার কাছে আধার কার্ড থাকে এবং আধার কার্ড আপলোড করেন সেক্ষেত্রে এখানে আধার নাম্বারটা বসিয়ে দিতে পারেন, যদিও ম্যান্ডেটারি নয়, না বসালেও কিন্তু হবে। তারপর এখানে জিজ্ঞাসা করা হচ্ছে সার্ভিস কানেকশন অ্যাড্রেস, মানে আপনি যেখানে কানেকশনটি নিতে চাইছেন সেখানকার অ্যাড্রেসটা কি আছে সেটা সম্পূর্ণভাবে এখানে লিখবেন। ভিলেজ, পোস্ট, থানা, ডিস্ট্রিক্ট, পিনকোড এই সব আকারে লিখবেন। এবং ল্যান্ডমার্ক, মানে বাড়ির কাছাকাছি কি আছে, কোনো মন্দির বা খেলার মাঠ বা স্কুল যদি থাকে সেগুলো এখানে মেনশন করে দিতে পারেন। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনার কমিউনিকেশন অ্যাড্রেস কি আছে। ধরা যাক এরকমও অনেক মানুষ থেকে থাকে যাদের বাড়ি হয়তো এক জায়গায়, তিনি হয়তো কানেকশনটা নিচ্ছেন অন্য কোনো জায়গায়। সেক্ষেত্রে আপনার বাড়ি যদি অন্য জায়গায় হয়ে থাকে different from service location address এই অপশনটা সিলেক্ট করবেন। তারপর আপনার বাড়ির যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে লিখে দেবেন। আর যেখানে আপনি কানেকশনটা নিতে চাইছেন সেখানেই যদি আপনার বাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে same as service location address এই অপশনটা সিলেক্ট করলেই হবে, তখন আর আপনাকে আলাদা করে অ্যাড্রেস ফিল করতে হবে না। এরপর এখানে কিছু টেকনিক্যাল ইনফরমেশন চাওয়া হচ্ছে, নিয়ারেস্ট পোল নাম্বার এগুলো আপনার লেখার দরকার নেই। ডাইরেক্ট ক্যাটাগরি অফ কানেকশন থেকে শুরু করবেন। এখানে ক্যাটাগরি অফ কানেকশন এটা রেখে দেবেন প্রাইভেট, কারণ আপনি নিজের জন্য নিচ্ছেন। তারপর আছে ক্যাটাগরি, মানে জানতে চাওয়া হচ্ছে যে কানেকশনটা আপনি নিতে চাইছেন সেটা পঞ্চায়েত এরিয়ায় হবে না মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন এরিয়ায় হবে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ফেজ এখান থেকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি সিঙ্গেল ফেজের কানেকশন নিতে চান না থ্রি ফেজের কানেকশন নিতে চান। থ্রি ফেজের কানেকশন সাধারণত অন্যান্য হাই লোডের জন্য নিতে হয়, সেটা সাধারণত অফিসে গিয়ে করাই ভালো। নর্মালি বাড়ির জন্য বা দোকান ঘরের জন্য সিঙ্গেল ফেজই থাকবে এটা। আর চার নম্বর অপশন আছে আপনি যে মিটারটা এখানে বসাবেন সেটা রেন্ট দেবেন না আপনি একদম পারচেজ করে নেবেন। এখানে যদি আপনি পারচেজ করেন সেক্ষেত্রে আপনার কোটেশন অ্যামাউন্টটা অনেকটা বেড়ে যাবে, তাই বেটার হয় রেন্টাল রাখাই ভালো। সেক্ষেত্রে কিছু কিছু করে টাকা আপনার বিলে, মানে আপনার ইলেকট্রিসিটি বিল যখন হবে তখন কিন্তু সেই বিলেতেই অ্যাড হয়ে যাবে। পারচেজ করলে কিন্তু অনেক টাকা আপনাকে এখনই বেশি দিতে হতে পারে। এগুলো মোটামুটি সব ফিল করে দেওয়ার পর ভ্যালিডেট করবেন। এরপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনার লোড কত ওয়াটের দরকার। এখান থেকে আপনি লোডটা ক্যালকুলেট করতে পারেন ক্লিক here অপশনে ক্লিক করে। এবার লোড কি করে ক্যালকুলেট করবেন সেটা এখন এখান থেকে আপনারা সহজে ধরতে পারবেন। আপনার বাড়িতে কি কি অ্যাপ্লায়েন্সেস আছে সেটার উপর নির্ভর করে আপনার বাড়িতে কিন্তু লোড ক্যালকুলেট করা হবে। ধরা যাক আপনার বাড়িতে রেফ্রিজারেটর আছে দুশো দশ লিটারের একটা, সেক্ষেত্রে সেটার ওয়াটেজ লাগবে দুশো পঞ্চাশ ওয়াট। এরকম কটা আছে একটা সিলেক্ট করেন, যদি মনে করেন দুটো আছে তাহলে দুটো সিলেক্ট করলেন, তারপরে অ্যাড করে দেবেন। আপনার বাড়িতে হয়তো টিএফএল ল্যাম্প আছে এগারো ওয়াটের পাঁচটা, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে অ্যাড করে দিলেন। আপনার বাড়িতে হয়তো পাখা আছে আট ওয়াটের পাঁচটা, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে অ্যাড করে দিলেন। এছাড়া আপনার বাড়িতে হয়তো একটা দেড় টনের এসি আছে, সেক্ষেত্রে ওয়াটেজ লাগছে বাইশশো পঞ্চাশ ওয়াট, একটাই আছে, এক সিলেক্ট করে অ্যাড করে দিলাম। এখানে মোটামুটি আপনার কত লোড লাগছে দেখুন, three point one zero five kilowatt. এবার এই লোডের জন্য আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও দেখে নেওয়া যাক। এখান থেকে টাইপ অফ কনজিউমার এটা আপনাকে সিলেক্ট করতে হবে, এটা ডোমেস্টিক থাকবে, কারণ আমি বাড়ির জন্য নিচ্ছি, দোকানের হলে কিন্তু এই চার্জটা অনেকটাই বেড়ে যাবে। ক্যাটাগরি সিলেক্ট করতে হবে রুরাল, ফেজ এটা সিঙ্গেল ফেজই থাকবে। আর মিটার কস্ট যেটা আমি একটু আগে বললাম, আপনি মিটারটা পারচেজ করে নেবেন না রেন্টাল দেবেন। রেন্টাল হলে প্রতি মাসে মাসে আপনার বিলের সঙ্গে কিছু টাকা অ্যাড হয়ে যাবে, যেটা মিটার রেন্টাল হিসাবে ধরা হয়। আর যদি আপনি পারচেজ করে নেন সেক্ষেত্রে তো কোটেশনটা অনেকটা বেড়ে যাবে। এটা আমি আপাতত নো রেখে কত টাকা কোটেশন আসছে একবার দেখে নিই। খেয়াল করে দেখুন, এটা কিন্তু সাত হাজার সাতশো একাত্তর টাকার মতো কোটেশন তৈরি হচ্ছে। এইভাবেই কিন্তু আপনারা আপনাদের বাড়িতে কীরকম অ্যাপ্লায়েন্সেস আছে বা কীরকম জিনিস রাখবেন বা ভবিষ্যতে কী জিনিস আনবেন তার উপর নির্ভর করে একটা কোটেশন তৈরি করে নিতে পারেন। তবে ছোটোখাটো ঘরের ক্ষেত্রে মিনিমাম চারশো ওয়াটের কোটেশন এখানে আপনাকে দিতেই হবে, নাহলে কিন্তু আমাদের যে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট আছে সেখানে বলাই আছে মিনিমাম চারশো ওয়াটের কোটেশন না করলে বাড়িতে কিন্তু কানেকশন, নতুন কানেকশন নিতে একটু অসুবিধার সম্মুখীন আপনাদের হতে পারে। আমি এটা মিনিমাম চারশো ওয়াট রাখছি। চারশো ওয়াট মানে হচ্ছে zero point four double zero kilowatt. এটা আমি এখানে পুট করে দিয়ে ভেরিফাই লোড করছি। এরপর এখানে আপনাকে তিনটে জিনিস আপলোড করতে হবে। প্রথমটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ জেপিইজি ফরম্যাটে একশো কেবির মধ্যে। তারপরে আপনার একটা আইডেন্টিটি প্রুফ আপলোড করতে হবে, সেটা হতে পারে আপনার voter card, Aadhaar card, passport, PAN card, যে কোনো একটা আপনি আপলোড করতে পারেন। এটা আপনারা আধার কার্ডই রাখবেন, ভোটার কার্ডও রাখতে পারেন।
সেটাও আপলোড করে দেবেন পিডিএফ ফরম্যাটে দেড়শো কেবির মধ্যে। আর একটা প্রুফ অফ ওনারশিপ লাগবে, এটা আপনাদের বাড়ির যে ট্যাক্সের রসিদ আছে সেটা আপলোড করতে পারেন, অথবা পর্চা যদি থাকে সেটাও আপলোড করতে পারেন। সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপলোড করে দিতে হবে। সেটারও সাইজ হবে পিডিএফ ফরম্যাটে তিনশো কেবির মধ্যে। সব ডকুমেন্ট এখানে সিলেক্ট করে নিয়ে সাবমিট আপলোডেড ডকুমেন্ট এই অপশনটায় ক্লিক করবেন। ডকুমেন্ট আপলোড হয়ে গেলে এখানে গ্রিন টিক চলে আসবে, তারপর সাবমিট অল ডকুমেন্ট এই অপশনটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার সামনে ফিল করা ফর্মটা ওপেন হয়ে যাবে। আপনারা যদি অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে আপনাকে এরকমই একটি ব্ল্যাঙ্ক ফর্ম দেওয়া হবে, সেখানে সবকিছু আপনাকে ম্যানুয়ালি পেনে করে লিখতে হবে। আর অনলাইনে করলে এখানে কিন্তু সবকিছু ফিল হয়ে গেল। এটা একটা চার পাতার ফর্ম, এই ফর্মটা আপনাদের প্রিন্ট আউট করে রাখতে হবে। এরপর আপনাকে কোটেশন জেনারেট করতে হবে, সেই জন্য ডাউনলোড কোটেশন লেটার এই অপশনটায় ক্লিক করবেন। তারপর জেনারেট কোটেশন এই অপশনটায় আরেকবার ক্লিক করবেন। এরপর ডাউনলোড কোটেশন লেটার এই অপশনটায় আপনি ক্লিক করলে আপনাদের সামনে এই টাইপের একটি কোটেশন জেনারেট হয়ে চলে আসবে। এখানে বলে দিই চারশো ওয়াটের ডোমেস্টিক কোটেশনের খরচ হচ্ছে আটশো সত্তর টাকা, এটাই আপনাকে পেমেন্ট করতে হবে। কোটেশনে কিন্তু অনেক কিছু জিনিস লেখা থাকে যেগুলো আপনার জেনে রাখা দরকার। এই কোটেশন তৈরি করার নব্বই দিনের মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, অন্যথায় এই কোটেশন কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। আগেকার যে কোটেশনগুলো হতো সেখানে কিন্তু মেনশন করা থাকতো কতদিনের মধ্যে আপনার কানেকশন বসবে, এখন কিন্তু আর মেনশন করা থাকে না। তো নর্মালি কোটেশন তৈরি করার এক মাসের মধ্যে যদি কোনো রকম ডিসপুট না থাকে তাহলে কিন্তু আপনার কানেকশন হয়ে যাওয়ার কথা। এবার এই এক মাস টাইমটা বললাম, এটা কিন্তু ম্যাক্সিমাম টাইম, মোটামুটি তিন চার দিনের মধ্যেও কিন্তু অনেকের কানেকশন হয়ে যায়। এরপর করতে হবে আপনাকে পেমেন্ট। পেমেন্ট করার জন্য নিউ কানেকশন ই পে এই অপশনটায় ক্লিক করবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা শো হবে, তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে কনজিউমারের নাম এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেটা শো হচ্ছে। তারপর এখানে সরাসরি পে নাও অপশানে ক্লিক করবেন। পেমেন্ট করার জন্য বিলডেক্স অপশন পেয়ে যাবেন, এটা চুজ করবেন। তারপর I agree এই অপশনটায় টিকমার্ক দিয়ে কনফার্ম করবেন। তারপর প্রসিড টু পে এই অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এই টাইপের পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে চলে আসবে। এখান থেকে আপনারা U P I, Q R, debit card, credit card, net banking বিভিন্নভাবে পেমেন্ট করতে পারেন। আমি আপাতত এখানে কিউআর কোড সিলেক্ট করব। কিউআর কোড সিলেক্ট করার পর আপনারা আপনাদের ফোনপে বা গুগল পের মাধ্যমে এই কিউআরটিকে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই কিন্তু পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে আপনাদের সামনে সাকসেসফুল মেসেজ চলে আসবে। এখান থেকে ভিউ রিসিট অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু এই রিসিপ্টটি জেনারেট করতে পারবেন। এবার অ্যাপ্লিকেশন ফর্ম, কোটেশন লেটার এবং এই রিসিপ্টটি প্রিন্ট আউট করে নিজের কাছে রাখতে হবে। যদি কোনো রকম অসুবিধা হয় বা কানেকশন বাড়িতে আসতে ডিলে হয়, সেক্ষেত্রে আপনারা এই কাগজগুলি নিয়ে ইলেকট্রিক অফিসে বা যে কনজিউমার সেন্টারে আপনারা কানেকশনটি করলেন সেখানে গিয়ে দেখা করতে পারেন কী কারণে আপনাদের ডিলে হচ্ছে। তাছাড়া নিউ কানেকশন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে ক্লিক করে ভিউ স্ট্যাটাস অপশানে ক্লিক করলেও আপনারা কিন্তু দেখতে পাবেন আপনার কোটেশনের কাজটি কতদূর এগিয়েছে বা সার্ভিস কানেকশনে যদি কোনো ডিসপুট থাকে সেটাও কিন্তু এখানে আপনারা চেক করে দেখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।